বীরভূমের tarapith মা তারার মন্দির ভ্রমণের জন্য প্রত্যেক দিন দেশ ছাড়িয়ে বিদেশ থেকে পর্যটকেরা ছুটে আসেন। আর চলতি মাসের সাতাশ তারিখ রথযাত্রা উৎসব আপামর বাঙালিদের কাছে এক পবিত্র উৎসব বলে মনে করা হয়। হিন্দু পঞ্জিকা মতে আষাঢ় শুক্লা দ্বিতীয়া পড়বে আগামী ছাব্বিশে জুন দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে। দ্বিতীয়া থাকবে পরের দিন অর্থাৎ সাতাশে জুন সকাল এগারোটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। সেই কারণে উদয়াতিথি অনুসারে সাতাশ তারিখেই বেরোবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথযাত্রা। আগামী পাঁচই জুলাই পালিত হবে উল্টো রথ। পুরীতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ দেখার পাশাপাশি বীরভূমের তারাপীঠে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার ভক্তদের সমাগম ঘটে tarapith মা তারার রথযাত্রা দেখার জন্য। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দূর দূরান্ত থেকে ভক্তরা মা তারার দর্শনের জন্য ছুটে আসেন। বহু মানুষ তাদের পরিবারের মঙ্গল কামনার জন্য হাজার হাজার ভক্তদের মধ্যে মন্ডা মিঠাই বিতরণ করেন। ঢাক ঢোল ব্যান্ড বাজা কীর্তনের মধ্য দিয়ে রথযাত্রা বের হয়। এই রথযাত্রার দিন একমাত্র মা তারাকে গর্ভগৃহের বাইরে বের করা হয়। আর প্রত্যেক বছরের মতো এবছরও tarapith মন্দিরে আগত পর্যটকদের জন্য তারাপীঠের বিভিন্ন হোটেলে দেওয়া হচ্ছে বিশেষ ছাড়। একদিকে গরমের আবহাওয়া, অন্যদিকে রথযাত্রার উৎসব, দুই মিলিয়ে তারাপীঠের বিভিন্ন বড় হোটেলে এসি রুমে ছাড় দেওয়া হচ্ছে প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত। অন্যদিকে ছোট হোটেলে ছাড় দেওয়া হচ্ছে প্রায় কুড়ি শতাংশ পর্যন্ত। আর আপনি যদি নন এসি রুমে থাকেন তবে সেই ক্ষেত্রে ভাড়া অনেকটাই কম হবে। tarapith hotel অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুনীল গিরি জানান, প্রত্যেক বছরই বিশেষ বিশেষ দিনে যেমন রথযাত্রা, দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এইসব দিনে পর্যটকদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করা হয় হোটেলের তরফ থেকে। এবছরও যদিও তার ব্যতিক্রম হচ্ছে না। প্রত্যেক ছোট বড় হোটেলে নির্দিষ্ট ছাড় দেওয়া হচ্ছে। তাই এই রথযাত্রায় যদি মা তারার দর্শনের জন্য আসেন তাহলে আপনার চেনা হোটেলে আজই হোটেল বুকিং করে ফেলুন। সেক্ষেত্রে আরও কিছুটা ছাড় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সব হোটেলে কিন্তু সেই অর্থে ছাড় দেয় না, কারণ এমন কিছু কিছু হোটেল রয়েছে যে হোটেলের ভাড়া অন্যান্য দিন যেমন থাকে ভিড়ের দিনেও সেরকমই ভাড়া থাকে। তাই সেই ক্ষেত্রে সেই সমস্ত হোটেলে কোনো ছাড় দেন না হোটেল কর্তৃপক্ষরা। বীরভূম থেকে সৌভিক রায় রিপোর্ট, local eighteen Bangla.